Welcome back to my channel. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। যারা আমার এই ভিডিওটা দেখবা তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওর শুরুতে লাইক করে ভিডিওটি দেখে নেবেন। আর যদি আমার এই ভিডিওটা দেখে কোনো একটি অংশ ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আর ভালো না লাগলে ইগনোর করে যাবেন। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রান্নাটা করলাম। প্রথমেই দেখতা পাররা অল্প চাইর পাঁচটা অইব কচুর মুড়া। তো অল্প কেনে, আমাদের ফ্যামিলিত মানুষ অল্প, তাই অল্প রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এগুলো বানাইলাম আমি অফ ক্যামেরার মাঝে। আর আজকে আমি বোয়াল মাছ দিয়ে টমেটো টেঙ্গা আর বোয়াল মাছ দিয়ে তরকারি রান্না করব। তো দেখতা পাররা অলরেডি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কচুর মুড়াটা কাটা হয়ে গেছে। তো মূল বিষয় অইল গিয়া কচুর মুড়াটা অইল আমাদের নিজেদের ফলানো ফসল। তো দেখতা পাররা কচুর মুড়া আমি ধুয়ে নিলাম কাটা পরে, তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিব, যাতে কচুর মুড়াটা তার চুলকায় না। এজন্য আমি আগে হাফ সিদ্ধ করে নিলাম। তো অন্যদিকে দেখতা পাররা আমি টেঙ্গা রান্দার লাগি টমেটো কাটলাম। তো ফাইনালি দেখতা পাররা আমি অর্ধ মানে হাফ সিদ্ধ করে নিলাম কচুর মুড়াটা। আপনারা চাইলে নাও করতা পারেন। তো আমি নিঃসন্দেহভাবে খাওয়ার জন্য আমি সিদ্ধ করে পানি ফালাই দিই যাতে চুলকানি না হয়। এখন আমি বোয়াল মাছের টুকরাগুলোরে হলুদ আর লবণ দিয়া ভালো করে মাখিয়ে গরম তেলের মাঝে ভাজিয়া নিমুগি। তো দেখতা পাররা এক এক করে গরম তেলের মাঝে আমি সবগুলো পিস দিয়ে দিলাম। তো এই মাছ দিয়ে আজ আমি টমেটোর টেঙ্গা রান্না করব আর কচুর মুড়া। তো আপনাদের সাথে শেয়ার করব কচুর মুড়ার রেসিপি শুধু, আর টেঙ্গা রেসিপি অলরেডি আমার এই চ্যানেলে আছে অনেক রকম টেঙ্গা রেসিপি। তো দেখতা পাররা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের কালারটাও সোনালি রঙের হয়ে যায়। তো আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করলাম, আর বর্তমানে আমি রেগুলার ভিডিও দিতাম পারলাম না। প্রথমে যখন আমি একটু ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করছিলাম তখন রেগুলার ভিডিও দিতাম। তো দেখতা পাররা কচুর মুড়া আমি পানি নিয়ে যাই আর আছি একটা জালিত। এখন আমি মূল রেসিপিটা আপনাদের সাথে তুলে ধরবো। তো দেখতা পাররা চুলার মাঝে একটা পাত্র বসাইলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো অনেকে অনেক রকম কচুর মুড়া রান্না করইন। তো আমাদের সিলেটে বিশেষ করি হাতকরার বাকল দিয়া রান্না করা হয়, তাও আবার অনেক সময় মাছে হুটকে রান্না করা হয়, অনেক সময় বেশিরভাগ বাগার ইলা মাছ দিয়ে রান্না করা হয় না, মাছে হুটকে রান্না করা হয়। হাতকরা দিয়া মাছ দিয়ে রান্না করলে হাতকরার বাকল দেইন।
তো আজ আমি ব্যতিক্রমভাবে রান্না করলাম, তা এইভাবে আমরা সব সময় খাই না আমরা সিলেটিরা। তো ইচ্ছা করলো আমার কাছে ডিফারেন্সভাবে আমি কচুর মুড়া খাইতাম। তাই দেখতা পাররা গরম তেলের মাঝে আমি প্রথমেই অল্প জিরা দিলাম যে আলাদা একটা ফ্লেভারের জন্য। তারপরে আমি গুটিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটা একটা করে সবগুলো মশলা দিয়ে দিব। আপনারা দেখতা পাররা আমি মরিচের গুঁড়া দিছি। আমি সব সময় কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। অনেকের কাছে হয়তো ভালো না লাগতে পারে, অনেকে আবার ভাবতে পারেন এটা আবার কোন ধরনের রান্না। তো আমি ছোটো থেকে থাকি এইভাবে কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, এটা আমার মায়ের কাছ থেকে আমরা শিখছি। তো দেখতা পাররা হলুদের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, ফাইনালি আমি পাঁচফোড়নেরও গুঁড়া দিছি। তো আজ আমি ডিফারেন্সভাবে রান্নার চিন্তা করছি, দেখি রান্না করার পরে স্বাদটা কেমন হয়। আশা করি ভালো হইব। আমার অনেক কলেজার আপু ভাইয়ারা যে আপনারা অবশ্যই আমারে মিস করা, আমিও আপনাদেরকে মিস করাম। আমি ব্যস্ততার কারণে এখন রেগুলার ভিডিও আপলোড দিই না, আরও ইচ্ছা করিও দিই না। আসলে আমি তো আমার ভিডিওগুলো অত তেমনটা ভিউ হয় না, আর ভিডিও তেমনটার কোয়ালিটিও ভালো থাকে না, যা চোখের সামনে পাই তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমরা হইলাম গ্রামের বউ, তো আমাদের তো আর চোখের সামনে তেমন উন্নত জিনিস পাশে না, যা পাশে তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতা পাররা কিছুক্ষণ আমি ভালো করে সবগুলো মশলা কষিয়ে নিলাম, তারপরে আমি সিদ্ধ করে রাখা কচুর মুড়াগুলো দিয়ে দিলাম। এখন আমি আবারও কচুর মুড়াটা ভালো করে নাড়িয়ে দিব। বাগারের মাঝে আমি 5-6 মিনিট আবার জাল করব। কিছুটা কষানোর পরে আমি অল্প জুল দিব। তো আমি আমার পরিমাণ মতো জুল দিব। আর জুল দেওয়ার সময় আমি ভিডিও করতাম পারছি না, তখন কারেন্টটা গেছিল কি, তাই লাইট অফ ছিল, তো আপনাদের সাথে সেটা শেয়ার করতাম পারছি না। তারপরে আমি জুল দেওয়ার পরে ঢাকনা দিয়ে ডাকিয়া দিয়া আরও প্রায় 10 মিনিটের উপরে পর্যন্ত হইব আমি রান্না করছি। তারপরে দেখতে পারা 10 মিনিট পরে মুড়ার অবস্থাটা কেমন। এখন আমি বাজিয়ে রাখা মাছটা দিয়ে দিব। তো আজকে আমি অন্যরকম রান্না করছি, আমার কাছে খুব ভালো লাগছে। রান্নার পরে আমি খাইছি, আমার ফ্যামিলির সবাই খাইয়া খুব প্রশংসা করছেন। আর আমি যেভাবে রান্না করছি আমার কাছে মনে হয়েছে রুটির সাথেও খাইতে ভালো লাগবো, সাদা ভাতের সাথে তো কোনো কথাই নাই। তো দেখতে পারো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাজিয়ে রাখা বোয়াল মাছ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো আবার অল্প জল দিয়ে দিলাম। তারপরে আবার একবারে মিডিয়াম আগুন দিয়ে আমি কিছুক্ষণ রান্না করলাম। কিছুক্ষণ রান্না করার পরে তারপর আমি একটু জুল রাখছি। আসলে এই মুড়াটা এত ভালো লাগছে, এত সুন্দর, এত সুন্দর করে সিদ্ধ হয়েছে। অনেক মুড়া খিলার থাকে যে ফানিশা ফানিশার মতন, তো এটা এইরকম না, এটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলুর মতন লাগে। সিদ্ধ হওয়ার পরে আমি একটু জুল রাখছি যাতে আমার কাছে ইচ্ছা করছে জুল দিয়ে খাইতে। তো আপনারা চাইলে এর চেয়ে বেশিও জুল দিয়ে রাখতে পারেন, এর চেয়ে কমও জুল রাখতে পারেন। তো আমার পছন্দ অনুযায়ী আমি এভাবে রাখলাম। তো দেখতে পারা আগুনের দেওয়াটা কম বন্ধ করে দিলাম। তো আজকে মাছ দিয়া কচুর মুড়া রান্নারটা এখানেই শেষ। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো আমার এই রান্নাটা দেখে যদি আপনাদের কাছে কিছু একটি অংশ ভালো লাগে, তাহলে সুন্দর একটি কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকবেন। আর আমার চ্যানেলে পুরনো বন্ধুরা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখতা পাররা কিছুক্ষণ পরে আমি গরম ভাত দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া খাবার শুরু করলাম। আমার কাছে খুব দারুণ লাগছে, আমার পরিবারের সবার কাছে খুব ভালো লাগছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।